কিতাবি ভিড় আর কিতাবি শিল্পীর থেকে সাবধান। মায়া এই যে বিতি নাহি তুই শুনিস না কিরা তা বাজানা জহলাম আল্লাহরে বহুন তো হইন যে। সালামের নাম কয়টা জানেননি? জিগাইছি যে সালাম নি গান জানে, এর নাম হইল 6টা। কয়টা নাম? এটা সালামও জানেন, আমি চ্যালেঞ্জ করছি। কিতাবি ভিড় আর কিতাবি শিল্পীর থেকে সাবধান। মায়া এই যে বিতি নাহি তুই শুনিস না কিরা। আল্লাহর বন্ধু কয়জন? আল্লাহর বন্ধু আছে, আল্লাহর বন্ধু কয়জন? আল্লাহর বন্ধু হইল 1000। কত বলে এটা কেমনে পাইছুন? আচ্ছা আরেকটা কথা জিগাই, এই সালামে গান টান জানে আপনারা কি কো?
বাবা
লোন বুড়া বুড়ি লয়ে লাই। আজ থেকে 4 বছর আগে সালাম সাহেবরে জিজ্ঞেস করছিলাম, ফকির চান, 4 বছর আগে জিজ্ঞাসলাম উম্মুল কোরআন মানে কোরআন হলো গা সব কিছুর মা, তাহলে কোরআনের কিন্তু বাবা আছে, তাহলে বাবার নাম কি? এটা কিন্তু মৌলভী সাহেবের কাছে পাইতেন না, কারণ এই যে ছোটবেলা যে টুপিটা লাগায় এটা কিন্তু শেষ পর্যন্ত আর খুলে না। কি কো? হ্যাঁ, ফকির চান তাই গেল এটা।
দরকার আছে।
এই যে এনো কিন্তু আমি আজ যে আইছি কিছু সুর ধরতাম, বলে কইতেন পারুন কিরম সুর ধরতাম। এই যে সুফিয়ান বেটা আছে না, এই যে বাঁশি বাজাইতেছে, সিফা সুরটা তো এদের মোটা বাঁশিটা লইছে দম লইতো, ফইর চান্দারে দম লইতে দিছি না, এটা ভাইয়া দেয়া সুফিয়ান বেটা লইছে। আপনারা কি আমার কথা কষ্ট পাইতেছেন নি? হ্যাঁ, সিফা বাঁশি তো এতে মোটা বাঁশি লইল রে কি এ দম লইছে ওই চান্দের তো। তো ফকির চান্দ অর্থ না, ওই সালামের আরেকটা, এটার লগের আরেকটা গান আছে, এটা শুনতাম চাইতেছি। আচ্ছা আরেকটা কথা জিগাই, এই সালামে গান টান জানে আপনারা কি কো?
বাবা
লোন বুড়া বুড়ি লয়ে লাই, এলা যে গান জানে না, এটার বুড়া বুড়ি উড়ি বাজান আপনি শুনতাছ। কত রাত কত নিশিত কত দিন পার করি ভাবে বলতে, হ্যাঁ এটা কি সাধারণ মানুষ জানে? হ্যাঁ, তো ওরে বাঁচায় রাখার দরকার।
বাতের নিচে কই মাছ তৈয়া কই মাছ তালাশ কইরা ঘুরে ওই সালামে পাগল বেশে কত দেশ যা। এই ফইরসান্দে কইতাছে এটা বাড়ি দিছে না কি কো। এই কিতাবি ভিড় আর কিতাবি শিল্পীর থেকে সাবধান। মায়া এই যে বিতি নাহি তুই শুনিস না কিটা কিতাবি ভিড়। এই যে বই বই বইরা বইরা ইংরেজিতে একটা ল্যাঙ্গুয়েজ আছে, শর্ট ল্যাঙ্গুয়েজ, এটা হলো I love you, আমি তোমায় ভালোবাসি। তে হরসপুর গেছি, এক গ্রামের নাম গেতে I love কিতা। তে কিতাবি ভিড়ের রাজারা আছে I love you কথাটা জানে না। আমার সাথে ওই যে জার্মানের মেয়েরা চ্যাটিং করে, ফ্রান্সের মেয়েরা, এদের বয়স 60, 70, 75। আমি যেহেতু লেখক, আমি আপনাদের একটা সম্পদ, কিন্তু আপনারাই জানেন না, খেয়াল খুশি। আমরা এইখানে যারা আইছি কেউ কিন্তু সুখী না, কেউ না কোনো না কোনোভাবে দুঃখে কষ্টে জর্জরিত। এই কারণে গান শুনি। গান শুনলে কি হয়, মনের একটা তৃপ্তি আসে, উদাসীনতাকে মুক্ত দেই। হয় বাবার দিক থেকে, মার দিক থেকে, ছেলের দিক থেকে, মেয়ের দিক থেকে, সন্তানের দিক থেকে, অর্থনৈতিকভাবে, পারিপার্শ্বিকভাবে, মানবিকভাবে অসন্তুষ্টির উপরে অসন্তুষ্টির জ্বালা। কি সালামের নাম কয়টা জানেননি? জিগাইছি যে সালাম নি গান জানে, এর নাম হইল 6টা। কয়টা নাম? এটা সালামও জানেন, আমি চ্যালেঞ্জ করছি। এর নাম হইল ত্যক্ত, বিরক্ত, জ্বালা, যন্ত্রণা, হইছে তো আর কত নাম কয়টা হইছে? কয়টা নাম? এর লাগে অত আগুনে ভরা। এটা কি আপনারা মনে করেন আমি রিসার্চ করি না? এটা কিন্তু আমার রিসার্চের ফসল। তে আপনারা গান শুনেন, আমিও গান শুনি। আমি আসলে গান শুনতে সালাম যেন যা আমি এন যাই, হয়তো বা ইউটিউবে যাই, নাহলে ফেসবুকে যাই, না না কোনো না কোনো ক্রমে লোকটারে আমি মায়া করি, কিন্তু লোকটা আমার মায়া নিতে পারে না। সবচেয়ে কষ্টের জায়গা হইল ওখানে, কি জানি এলোমেলো হয়ে গেছে, এটা তোর কারণে। কার কারণে? কয়দিন লাগে আল্লাহর ডাকে পাইতে? সারা জনম যদি আল্লাহর ডাকিতে আমি কাম করবাম কোন সময়, কোন যদি? এটা কিন্তু মারফতিকতা।
আল্লাহ তুই আমারে ফাটাইছস, এমন কোনো জিনিস নাই হ্যাঁ না কায়া ফাটাইছে, এটা আমি চ্যালেঞ্জ করলাম। হ্যাঁ কেউ থাকলে মাইকে বলতে পারেন। এমন কোনো জিনিস নাই যেমন ছোট সময় শুনছুন এরা যারা মুরব্বী আমার শ্রদ্ধাভাজন, কেমন মানুষের ঘরের মানুষে খাইছে একটু রসও রাখছে না উহের মধ্যে, তো হে কিরম সাবরের ঘরে সাবরা এটা ওইটা যে আবার খায়া দেখছি কোন, তাহলে কতদিন লাগে তোরা ডাকে খুশি হতে। আবার কোরআনের প্রথম কথাটা লেখতেছে মানুষ হইল সবচেয়ে অকৃতজ্ঞ। একটা ফিফড়া কিন্তু আমার অকৃতজ্ঞ না। আপনারা কাহাফ পড়বেন। আমরা রে একমাত্র আমাদের মনুষ্য জাতিকে জানানোর জন্য 104টা 114টা সূরার মধ্যে একটা সূরা আমরার মানুষের, এটা হলো সূরা নাস, আর বাকি সব দিয়ে খালি বুঝাইবার লেগিয়া। আল্লাহ 9 জায়গায় কসম খাইছে, কয় জায়গায়? তে আমারে বুঝাইতে আল্লাহর কসম কাউন লাগতো করে? এর লেগে কইছি আল্লাহরে ফাইতে কয়দিন সালামে কিন্তু আল্লাহরে বহে, এটা জানুন আপনারা? জানুন? এটার অর্থ কিন্তু আপনাদেরকে সালামকে সতর্ক করে দেওয়া না, তার মনের ভাবভঙ্গি এমন জায়গায় পৌঁছায় দেয়, তখন আল্লাহকে সে একটা প্রান্তে রাখে, তার বিবেককে আরেকটা প্রান্তে রাখে, ওই দুইটার মধ্যস্থলে সে বসবাস করে যুদ্ধ করে কোনটাকে নেওয়া যায়। আরবিতে এটাকে বলে জেহাদ। জিহাদ শব্দটা তুলে চেষ্টা করা। আমরা প্রত্যেকেরই বন্ধু বান্ধব আছে, আছে না নাই? তো বন্ধু বান্ধব থাকলে একটা দুইটা জিনিস বাদ দিলে কিন্তু বন্ধুর সাথে চলন যা। আর নতুন হইলে যদি বন্ধু ফাতুন তাইলে জান থাকতো না। আল্লাহর বন্ধু কয়জন? আল্লাহর বন্ধু আছে, আল্লাহর বন্ধু কয়জন? আল্লাহর বন্ধু হইল 1000। কত বলে এটা কেমনে পাইছুন? 900 হইল গা 3 কিতাবে, আসমানি কিতাব, তাওরাতে 300, জবুরে 300, ইঞ্জিলে 300, আর কোরআনে 100। কত হইছে? তা আল্লাহর নাম হইল 1000। রশিদ সরকারে বহে, উকিল মুন্সি বকছে, এই ফয়ের বহা শুনছি না, হেলা যে সময় নিজে নতুন হইয়া গাইব তখন শুনবো। সালামে কিন্তু জানাজাত ফোরবার লাগিয়া মানুষের বাহরছে, ওখানে দয়া হইয়া সালামে গানটা গাইব। আমরা কি তো ফাঙ্কা দে ফুতাইন বাউ দে, যখন মশা কামড় মারে কত আল্লাহ তুই মইরা দেখ তোর জানাজাত যেতে কত মানুষে বাউ, তা আল্লাহরে বহে কেলে গিয়া বৈশাখ গিয়া বৈশাখ মাস আল্লাহরে বহে কেরে, ওই যে বৃষ্টি হোক আসমান কানা হয়ে গেছে গা, তা আসমান কানা করছে কেটা মানুষে?
কত জায়গায় আল্লাহরে ক্ষমা করে দিই। এই যে কয়েকদিন পরেই আপনারা কিন্তু বুড়ো যারা করুন জ্বালাভাট করবেন, করতেন না? যখন বৃষ্টি আয়া ভিজা যাইব গা, তখন কবেন আল্লাহর মাল আল্লাহ নিচে গা, তখন সালামের মাল সালামের নিচে গেলে গা আমার বাপের কি গেছে আইছে। হ্যাঁ, এই যে আল্লাহকে আমরা ক্ষমা করি, আল্লাহর কাছে চাইতে পারি না, কিন্তু আল্লাহরে হুকুম করি না, হুকুম করা যাবে না, নিষেধ। আজ থেকে 4 বছর আগে সালাম সাহেবরে জিজ্ঞেস করছিলাম, ফকির চান, 4 বছর আগে জিজ্ঞেসলাম উম্মুল কোরআন মানে কোরআন হলো গা সব কিছুর মা, তাহলে কোরআনের কিন্তু বাবা আছে, তাহলে বাবার নাম কি? এটা কিন্তু মৌলভী সাহেবের কাছে পাইতেন না, কারণ এই যে ছোটবেলা যে টুপিটা লাগায় এটা কিন্তু শেষ পর্যন্ত আর খুলে না। আমি ওইদিকে যাব না কেন, সময় খারাপ, সময় যখন খারাপ এই যে হারমোনিয়াম বাজার লোকটা, এটা কিন্তু কুদ্দুস বয়াতির লোক, কেলা গাছের ডাকুয়া বেড হইলে আগুয়া আছে না নাই? ক ওই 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 হ্যাঁ কোয়া কি তেমন ইউটিউবের মধ্যে। আমি এদিকে যাইতাম না, মজা করতেছি আপনাদের সাথে। ভালো থাকেন। সালাম এই গানটা গাইব কি দিয়া, এই যে আল্লাহরে যে মাইরেলা সালামে কিবা, এটা হজাক করে দিতেছি। এর অর্থ ভাবের দেশে সে যখন নিগুড় তত্ত্বে নিগুড় ভাবকে সে জাগ্রত করে, তখন আল্লাহর সাথে খেলা হয়। এটার নাম বলছে মান আরাফা ফাকাদ আরাফা। এটা ফানা ফিল্লা জগতের সবচেয়ে শেষ স্তর। কি বাঁকা বিল্লাতে যখন আরোহণ করে তখন আল্লাহ এবং রাসূলের একাত্র আচরণ এবং একাত্র চেহারা, জজবা, জজবা শব্দটা তখন জিকির হয়, তখন সেটার নাম হলো স্মরণ, তখন সেটা দেখে। তা বাজানা জানলাম আল্লাহরে বহুন তো হইনা যে। হাক্কানি শুভেচ্ছা।